Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা জাস্ট একটা জেরক্স করা শিখবো যে আপনারা কিভাবে জেরক্স করবেন। হতে পারে আপনাদের বাড়িতে যদি জেরক্স মেশিন থাকে, আর বিশেষ করে আমি যে মেশিনটা ইউজ করি সেটা হচ্ছে H P LaserJet Pro M twenty six N W. তো এটার প্রাইস আপনারা ফ্লিপকার্টে দেখতে পেয়ে যাবেন, মোটামুটি চোদ্দো থেকে আঠারো হাজারের মধ্যে দাম। এর একটা ডাস্ট মানে পাউডার কালি ইউজ করা হয়, কার্টিজ আপনি চাইলে রিফিল করতে পারবেন খুব সহজভাবে। তো আমরা এটা ইউজ করি এবং এটাতে আমরা শেখাবো যে কিভাবে আপনি সহজেই জেরক্স করবেন। তো আমি এখানে জেরক্স পেজ এখানে দিয়েই রেখেছি, এই যে দেখুন এখানে জেরক্স পেজ দেওয়াই আছে। আর এখানে দেখুন এই যে মডেল নাম্বারটা এখানে দেখাচ্ছে, ভালো করে দেখুন। তো এখানে জাস্ট আমি এটাকে একটু তুলে দেখাই। এখানে আমরা কার্টিজ রিফিল করতে পারি, ঠিক আছে। জাস্ট এটাকে এই যে এটাকে এইভাবে তুলে এই যে এই যে ভালো করে দেখুন, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে কার্টিজ, কেমন? আমরা কার্টিজ কিন্তু এখানে সহজেই রিফিল করতে পারি আর তার জন্য এটাকে ইউজ করি। বেশ, এটাকে আমি নামিয়ে দিচ্ছি, এটাকে নামিয়ে দিয়েছি। এরপর এই ঢাকনাটাকেও আমি নামিয়ে দিচ্ছি। বেশ, এরপর আমরা দেখুন এখানে একটা পেপার নিয়ে রেখেছি। তো এই পেপারটিকে প্রিন্ট করে আমি দেখাবো, কেমন, মানে জেরক্স করে আমি দেখাবো। তো তার জন্য দেখুন জাস্ট এটাকে এই যে এটাকে আমি এইভাবে ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এটা হচ্ছে স্ক্রিনটা যেখানে জেরক্স পেজটাকে রাখতে হয়। আর এখানে ভালো করে দেখুন, এই যে জাস্ট আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই যে এখানে রয়েছে L T R A four, মানে এখানে এ ফোর সাইজের কাগজ আপনি সহজেই জেরক্স করতে পারবেন, কেমন। তো আমরা এই পেপারটিকে এখানে রাখবো, এই পেপারটিকে এইভাবে আমরা রাখবো। রাখার পর রাখার পর আমরা এই কভারটাকে এইভাবে চেপে দেব। চেপে দেওয়ার পর এবার এখানে আপনার কাজ আছে। দেখুন এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনটা আমি দেখানোর চেষ্টা করছি। জাস্ট দেখুন এখানে রেডি লেখা রয়েছে, তাই তো? এই যে এই জায়গাটা রেডি বলে লেখা রয়েছে। তো এই মুহূর্তে দেখুন এখানে রেডি বলে লেখা রয়েছে, মানে মেশিন এখন রেডি আছে এবং এখানে গ্রিন কালারের একটা লাইট চলছে, কেমন? এর থেকে আপনি বুঝবেন যে আপনার মেশিন ঠিকঠাক আছে। এবার জেরক্স করতে গেলে আপনার এখানে কিছু সেটিংস আছে, সুইচ আছে, যেগুলো আপনাকে করতে হবে। তো এখানে সেটিংসের আইকন পেয়ে যাবেন, এখান থেকে সেটিংস করতে পারবেন। এখান থেকে স্ক্রিনে সেই লেখাগুলো উঠবে এবং এখান থেকে চাইলে জেরক্স করার জন্য এই যে গ্রিন কালারের যে সুইচটা রয়েছে, এই সুইচটাকে প্রেস করে আপনাকে জেরক্স করতে হয়। আর ক কপি জেরক্স করবেন একসঙ্গে আপনি এই মেশিনটাতে নিরানব্বই কপি পর্যন্ত জেরক্স করতে পারেন, মানে নিরানব্বইটা পেজ একসঙ্গে জেরক্স করতে পারেন। কিভাবে করবেন তার জন্য দেখুন এই যে অনেকগুলো পেজের যে চিহ্নটা রয়েছে, এই পেজের চিহ্নটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। তো এই স্ক্রিনের মধ্যে কিন্তু জাস্ট এটা বুঝতে পারা যাচ্ছে না, এই স্ক্রিনের মধ্যে আপনার নিরানব্বই নাম্বারটা উঠবে। তো এইটাকে নেক্সট করে করে আপনি বাড়াতে পারেন, মানে এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে কিন্তু এটাকে বাড়াতে পারেন। যতগুলো পেজ জেরক্স করবেন বাড়ালেন, বাড়ানোর পর এখানে আপনাকে ওকে বাটনে প্রেস করতে হবে। ওকে বাটনে প্রেস করার পর এই জেরক্সের আইকনটাতে ক্লিক করবেন। এরপর ওকে বাটনে প্রেস করলেই কিন্তু প্রিন্ট হবে, মানে জেরক্স হবে। এরপর আপনি চাইলে যে পেজ সেটিং করেছেন, হয়তো আপনি দশটা পেজ একসঙ্গে জেরক্স করতে চাইছেন, চাইলে ক্যান্সেল করতে পারেন। ক্যান্সেল করলে এই যে ক্রস চিহ্নটা রয়েছে, এই ক্রস চিহ্নটাতে প্রেস করে আপনি এটাকে ক্যান্সেল করবেন, কেমন?
এরপর জেরক্স করতে গেলে জাস্ট আমি একটা পেজ আমি জেরক্স করে দেখাচ্ছি, তার জন্য কি করব, এই জেরক্সের এই আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করে আর কিছু করব না। এরপর দেখুন অটোমেটিক এখান থেকে এই যে পেজ, এখান থেকে অটোমেটিক এই যে পেজ সরে যাচ্ছে, এই যে পেজ সরে গেল। এরপর দেখুন এখানে জেরক্স হয়ে বেরিয়ে আসবে। এই যে দেখলেন, দেখুন এই যে অটোমেটিক এটা জেরক্স হয়ে চলে এলো। তো এইভাবে কিন্তু এই মেশিনের সাহায্যে আপনি জেরক্স করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো রকম কিছু অসুবিধা হয়, আপনার বাড়িতে যদি জেরক্স মেশিন থাকে, কোনো রকম কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তাই আজ এই পর্যন্তই, শেখালাম কীভাবে জেরক্স করতে হয়। পরবর্তীকালে আরও ভিডিও নিয়ে আসছি, চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।